আমেরিকার বিভিন্ন শহরে চারদিকে শুরু হয় এলিয়ান এবং ইউএফও নিয়ে একটা হুহা। বিভিন্ন খবরের কাগজে, বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন এলাকায় শুধু ইউএফও এবং এলিয়ানেরই চলছিল গবেষণা। জোয়ান বুড়া সবার ভিতরেই একটা কিউরিওসিটি জেগে উঠেছিল সেইটা জানার জন্য। সবাই খুবই উৎসাহিত ছিল সেইটার আসল রহস্য বা তথ্য জানার জন্য। জওয়ান থেকে বুড়া পর্যন্ত সবার কাছেই যেন ইউএফও দেখেছে বলে একটা না একটা গল্প রয়েছিল। আর এইগুলার শুরুটা হয়েছিল জুন মাসে উনিশশো সাতচল্লিশ সালে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ম্যাক ব্রেজেল নামের একজন ব্যক্তি তার সেই ক্ষেতে কৃষিকাজে যায়। সেই ক্ষেতের মধ্যে অদ্ভুত কিছু বস্তু দেখতে পায়। দেখতে যেন মনে হচ্ছিল এইগুলো অন্য কোনো গ্রহ থেকে এসেছে, আমাদের গ্রহে, আমাদের পৃথিবীতে এইরকম কিছু সে কখনোই দেখেনি। আর অন্যদিকে দেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে সবাই ইউএফও ইউএফও দেখতেছে, এইগুলা নিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছিল একটা হুহা। আর ইউএফও বলতে আমরা কি বুঝি বন্ধুরা? ইউএফও হচ্ছে অজানা আকাশে উড়ন্ত একটা বস্তু। আমরা স্বাভাবিক প্লেনের মতোই বলতে পারি, বা এইগুলো এমন এক ধরনের প্লেন যেগুলো আমাদের পৃথিবীতে আমরা আজ পর্যন্ত কখনো দেখিনি বা আমাদের কল্পনায়ও আসেনি যে প্লেন এইরকম হতে পারে। এই মার্ক ব্রেজল ব্যক্তি এইগুলা পেয়ে সে কিন্তু খুবই চিন্তায় পড়ে যায়। এইগুলা নিয়ে তার লোকাল পুলিশ স্টেশনের শেরিফ বলতে একজন সিনিয়র অফিসার, সেই পুলিশ স্টেশন থেকে পরের দিন সকালে একটা সংবাদ রিলিজ হয়, একটা স্টেটমেন্ট রিলিজ হয় যে আকাশে উড়ন্ত সেই অচেনা বস্তুগুলার প্রমাণ বা রহস্যর সমাধান আমরা পেয়ে গেছি। তার ঠিক পরের দিন সেই পুলিশ স্টেশন থেকে সেই অফিসার আরো একটা স্টেটমেন্ট দেয় যে গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছিলাম সেইটা সঠিক নয়, আমরা যেই বস্তুগুলা পেয়েছি এইগুলো আসলে ওয়েদার বেলুনের একটা অংশ। ওয়েদার বেলুন বলতে আমরা কি বুঝি বন্ধুরা? ওয়েদার বেলুন হচ্ছে বড় একটা বেলুন যেটা আকাশের দিকে যায়, সেটার মধ্যে অনেকগুলো ক্যামেরা লাগানো থাকে আবহাওয়াটা মাপার জন্য। আমরা সেই দিকে যাব না, কোনো একটি অ্যাক্সিডেন্টের কারণে সেইটা মাটিতে পড়ে এবং এইটা তার একটা অংশ। এইগুলা বলে একটা স্টেটমেন্ট, একটা জবানবন্দি নতুন করে প্রেসের কাছে দেয়, বিভিন্ন নিউজ পেপারে এই আর্টিকেল ছাপে। এইগুলা ছাপার কারণে দেশটা একটু শান্ত হয়ে যায়। তারপর উনিশশো সত্তর সালে আমেরিকার একটি পাহাড়ে সেই উড়ন্ত অজানা অচেনা বস্তু, যেটাকে আমরা প্লেন বলতে পারি, সেইটা নাকি ক্রাশ হয়ে যায়। তারপর আবারও বিভিন্ন গবেষকরা বলেন সেইটা এলিয়ানের কোনো একটা প্লেন ছিল। এলিয়ান বলতে আমরা এটাই বুঝি যে ভিন গ্রহের প্রাণী। আমরা বোঝার জন্য এটাই বলবো যে অন্য গ্রহ থেকে আসা কোনো প্রাণী যেগুলো আমরা দেখি না, আমাদের মতো না, ওরা প্রাণী কিন্তু অন্য ধরনের প্রাণী। খবরের কাগজে, টিভির চ্যানেলে কিছুটা হাল্লা গোল্লা হওয়ার পর সেইটাও আবার শান্ত হয়ে যায়। তারপর উনিশশো আশি সালে একটা বই পাবলিশ হয়, সেই বইয়ের নাম ছিল দি Roswell incident. আর সেই বইয়ের মধ্যে এমন কিছু উল্লেখ করা হয় যার ফলে সারা দেশে আবার শুরু হয়ে যায় হুহা। সেই বইয়ে উল্লেখ করা হয় যে উনিশশো সাতচল্লিশ সালে সেই পুলিশ স্টেশনের প্রথম যে রিপোর্টটা আসছিল যে যেইগুলা বস্তু পেয়েছে সেই কৃষক, সেই বস্তুগুলা আসলে কিন্তুই আমাদের গ্রহের ছিল না। আর সব থেকে গুরুত্ব কথা হচ্ছে এই বইয়ের লেখক ছিলেন জেস মার্সেল। এ সেই ব্যক্তি যেই ব্যক্তি সেই বস্তুগুলা ইন্সপেকশন করেছিল, চেক করেছিল, তদন্ত করেছিল। তারপর আবার থিওরিস্ট এবং সেই গবেষকরা আবার জেগে ওঠে, বিভিন্ন খবরের কাগজে এইগুলা পাবলিশ করা হয়, এইটা নিয়ে আবার হাল্লাগুল্লা শুরু হয়। আর বলেন যে উনিশশো সত্তর সালে পাহাড়ে যে অচেনা অজানা সেই প্লেনটি ক্র্যাশ হয়েছিল, তাদের ধারণা সেই প্লেন থেকে একজন বা একটি ভিন গ্রহের প্রাণীকে উদ্ধার করা হয়েছে এবং সেই প্রাণীটাকে তাদের গ্রহ সম্বন্ধে জানার জন্য, তাদের সম্বন্ধে বোঝার জন্য, তাদের ভাষাকে বোঝার জন্য, তাদের সব কিছু বোঝার জন্যই এক জায়গায় বন্দি বা কেদ করে রাখা হয়েছে, যেই জায়গাটি খুবই হাইলি সিকিউরড এরিয়া, যেইখানে হাই লেভেলের মিলিটারি শুধু যেতে পারে, যেইখানে মন্ত্রী মিনিস্টারদেরও প্রবেশ নিষেধ, যেইখানে সব সময় রয়েছে হাই লেভেলের সিকিউরিটি, আর সেইটাকে বলা হয়।
Area fifty-one.
What exactly goes on at Area fifty-one?
The Area fifty-one.
Area fifty-one.
Area fifty-one.
তাহলে বন্ধুরা, আগামী ভিডিওতেই আমরা খুলব এই রহস্যের দ্বিতীয় পর্ব।